আজকে 24 সেপ্টেম্বর 2025 সাল, এই মুহূর্তে আমরা আছি ঢাকার রমনা পার্ক লেকের পাশে দাঁড়িয়ে আছি। একটা বিষয় আমি বলতে চাচ্ছি যে বর্তমানে মানুষ রসুল সম্পর্কে একটা বিভ্রান্তির ভিতরে আছে। তো সেই ক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই, সম্যক গুরু যে রসুল, এই বিষয়ে যারা এখনো বিশ্বাস নির্দিষ্ট করে নাই, তাদের বিশ্বাসটাকে একটু সুনিশ্চিত বিশ্বাসে আনার লক্ষ্যে আমার একটা আলোচনা কিছু খেয়াল যে আমরা তো প্রত্যেকেই রসুলের কাছে বায়াত হওয়ার মাধ্যমে মুসলমানে দাখিল হতে হবে, এটাই তো নিয়ম।
জি। জি।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যারা বায়াত গ্রহণ করেছে তারাই প্রকৃতপক্ষে মুসলমান হয়েছে।
মুসলিম।
কারণ বলা হয়েছে সূরা ইমরানের 102 নম্বর আয়াতে, হে মুমিনগণ তোমরা আত্মসমর্পণ করো। তাহলে মুমিন হচ্ছে মৌখিক বিষয়, যেটা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা হচ্ছে বিশ্বাস করে যে মৌখিক কলেমা পড়ল সে মুমিন, এটা হচ্ছে মৌখিক বিষয়। আর যে ব্যক্তি রসুলের হাতে বায়াত গ্রহণ করে সেখানে সেজদার মাধ্যমে আত্মসমর্পণ করলে ও ব্যক্তি মুসলমান।
জি।
মুমিন এবং মুসলমান, মুমিন মানে বিশ্বাসী আর মুসলমান মানে আত্মসমর্পণকারী।
আত্মসমর্পণ।
এই বিশ্বাসটা, এই বিষয়ে আমি বলতে চাচ্ছি যে সম্যক গুরু রসুলের কাছে বায়াতের মাধ্যমে, সেজদার মাধ্যমে আত্মসমর্পণ করে মুসলমানে দাখিল হওয়া ছাড়া ইসলামে দাখিল হওয়ার কোনো সুযোগ নেই। সেক্ষেত্রে যদি সম্যক গুরুগণ রসুল এই বিশ্বাসে বিশ্বাসী না হওয়া যায়, তাহলে রসুলের কাছে যে আত্মসমর্পণ করে বায়াত হওয়ার যে হুকুম, আল্লাহ পাকের হুকুম, এই আল্লাহ পাকের হুকুমটা সকলের ক্ষেত্রে বাস্তবায়ন করা কঠিন হয়ে যায়। যেমন বর্তমানে যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মদিনায় জীবিত থাকত, তাহলে এই বাংলাদেশের বা ভারতের একজন রিক্সা চালক, সাধারণ দিনমজুরি খেটে খাওয়া একজন মানুষের পক্ষে ওই মদিনায় যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম রসুল বিশ্বাস করে ওখানে যে বায়াত হয়ে মুসলমান হওয়াটা তার পক্ষে তো জুলুম হয়েছে। এই ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন তো বলেন যে সূরা বাকারার 256 নম্বর আয়াতে যে আল্লাহ কারোর উপরে জুলুম করে। তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকৃত রসুল, এটা আমাদের বিশ্বাস আছে, কিন্তু উনি যদি বর্তমানে মদিনায় অবস্থান করত, তাহলে এই সাধারণ বাংলাদেশের একজন খেটে খাওয়া দিনমজুরি মানুষের জন্য তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল হিসেবে কলেমা পড়িয়ে মুসলমান হতে পারত না। তো তার কাছে যেহেতু আত্মসমর্পণ করে সঙ্গ ধারণ করে সেজদার মাধ্যমে আত্মসমর্পণ করাটা প্রয়োজন ছিল, সেই প্রয়োজনটা তার পক্ষে তো জুলুম হয়েছে।
যদি বলা হয় মৌখিকভাবে কলেমা পড়লে যদি হতো সঙ্গধারণ বাদে, তাহলে সূরা ফুরকানের 27 নম্বর আয়াতে বলছে যে কাফেররা সেদিন আফসোস করবে যে আমি রসুলের সঙ্গ ধারণ করলাম না কেন, সঙ্গ ধারণ করে ওই কাজটা করলাম না কেন। এখানে তো মৌখিকভাবে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়লাম না কেন, এমনটা তো বলা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি রসুল না পাঠিয়ে কোনো জনপদ ধ্বংস করি না। সূরা কাসাসের 59 নম্বর আয়াত। কোরআনের আয়াত আবৃত্তি করে তার কাছে রসুল যে কোরআনের আয়াত আবৃত্তি করবে সেখানে যে সে মুমিন হবে, রসুল তাকে পবিত্র করবে। তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কলেমা পড়ার মাধ্যমে তাকে পবিত্র হচ্ছে না। পবিত্রতা নির্ভর করছে শয়তান সংশ্লিষ্ট মানুষ হচ্ছে অপবিত্র, আর শয়তান থেকে বিমুক্ত হয়ে যায় যে ব্যক্তি সে ব্যক্তি পবিত্র। তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কলেমা পড়লে তো শয়তান আমার দেহের ভিতর থেকে বিতাড়িত হচ্ছে না। কাজেই সেক্ষেত্রে কলেমা পড়ার মাধ্যমে মুসলমান হওয়ার কোনো সুযোগ নাই, বরং রসুলের হাত আল্লাহর হাত, রসুলের আল্লাহর পর রসুল সুরতে আল্লাহ বিশ্বাস করে সক্রিয় আল্লাহ রসুলের সুরতের ভিতরে অবস্থান করছে, সেখানে বিশ্বাস করে সেজদার মাধ্যমে আত্মসমর্পণ, সেই সেজদাটা দিতে গেলে দিলে শয়তান থেকে পবিত্র হয়ে যাচ্ছে। ওই কার্যক্রমটা তৎকালীন সময়ে সৌদি আরবের ভিতরে যারা সীমাবদ্ধ ছিল তারা সেখানে রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত গ্রহণ করে সেজদা দিয়ে সেই রসুলের সঙ্গ ধারণ করে রসুলের কাছে সেজদা দিয়ে শয়তান থেকে পবিত্র হয়ে আত্মসমর্পণ করে মুসলমান হতে পেরেছে। কিন্তু তৎকালীন সময়ের একজন ভারতের বা বাংলাদেশের এই সৌদি আরবের বাইরের একজন মানুষের পক্ষে মুসলমান হওয়ার জন্য তো তৎকালীন সময়ে এই সম্যক গুরুগণ সেই দেশে ছিল। যদি সেই দেশে সম্যক গুরুগণ রসুল হিসেবে না থাকতো তাহলে সূরা বনী ইসরাইলের 15 নম্বর আয়াতে যে বলল যে রসুল না পাঠে আমি কাউকে শাস্তি দিই না, তো তৎকালীন সময়ের বাংলাদেশের ভারতের একজন মানুষকে তো শাস্তির আওতায় আনা যাচ্ছে না। এই জন্য আদম আলাইহিস সালামের থেকে আদম সন্তান, বনি আদম সন্তান পৃথিবীর যে সমস্ত জায়গায় ছড়িয়ে আছে সেই সমস্ত জায়গায় বনি আদম সন্তানদের ভিতর থেকে সম্যক গুরুগণ রসুলের ব্যবস্থাপনা আদম আলাইহিস সালাম রেখেই কিন্তু 1000 বছর পর তিনি উফাত হয়েছেন। তাহলে আদম থেকে সম্যক গুরুগণ রসুলের ধারাটা শুরু হয়েছে আদম কবাই সেজদার মাধ্যমে, যে রসুল সেই সেজদার মাধ্যমে সম্যক গুরুগণ রসুল তৎকালীন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিরিয়ডেও ভারতবর্ষে ছিল। এখনও সেই সম্যক গুরুগণ রসুল আদম কবাই সেজদার মাধ্যমে মানুষকে পবিত্র করে এই ইসলামে এর প্রচার প্রসারণা করছে, এটাও বর্তমানে আছে। বর্তমানে এক শ্রেণীর মানুষ আছে যারা এই আদম কাবাই আল্লাহকে সেজদার বিষয়টা অপছন্দ করছে। তা আল্লাহ পাক পছন্দ করলেও সেজদার হুকুম দিল, আল্লাহর হুকুম যারা অপছন্দ করে তারা তো আল্লাহর দল হতে পারে না। তো বর্তমান বাংলাদেশের জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, হিজবুত তাহরীর, হেফাজত ইসলাম, কাদিয়ানি, যে সমস্ত টুপি পাগড়ি জুব্বাধারী আলেম ওলামা মাওলানা মুফতি সাহেবরা আছে, এরা তো সবই আদম কবাই আল্লাহকে যারা সেজদা করে তাদেরকে অপছন্দ করছে। অপছন্দ করার এই লোকগুলা কিন্তু প্রকৃতপক্ষে এজিদের দল, আর প্রকৃতপক্ষে মুসলমানের দল তারাই যারা আদম কবাই সেজদাকারী একজন সম্যক রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে শয়তান থেকে পবিত্র হয়ে ওই ইসলামে দাখিল হয়েছে। তাদের চেনার উপায় কি? তারা চুলদাড়ি মোছ রেখে জয়গুরু বলে বাদ্যযন্ত্র সঙ্গীতের মাধ্যমে এশকের মজলিস করে এবং তারা কোরআনের বাইরে কোনো কিছু দিনের ক্ষেত্রে বিশ্বাস করে না, একমাত্র কোরআনই দিনের পরিপূর্ণ দলিল। এই বিশ্বাসে বিশ্বাসী হওয়ার আহ্বান করে আদম কোবাই সেজদাকারী একজন সম্যক রসুল বর্তমান বাংলাদেশে পৃথিবীর সমস্ত জায়গায় প্রচলিত আছে, সেই ধারায় আসার আহ্বান করে এই ঢাকার প্রাণকেন্দ্রে রমনার লেকের পাশে দাঁড়িয়ে পড়ন্ত বিকালে পৃথিবীর সকল মানুষকে রসুল ব্যবস্থা সার্বজনীন, সর্বকালের জন্য সার্বজনীন, আদম সেজদা সর্বকালের জন্য সার্বজনীন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করি আমার কথা শেষ করি। জয় গুরু।